সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আমি চলে আসলাম আবার নতুন একটি টপিক নিয়ে। ভাইরালের শেষ নেই, ভাইরাল টপিকের শেষ নেই। নতুন করে আবার আপনারা জানেন চিত্রনায়িকা বুবলি ক্যামেরার সামনে এসে অনেক কিছু বলেছে অপু বিশ্বাসকে নিয়ে। অপু বিশ্বাস পাল্টা জবাবে তিনি কি বলেছেন আপনারা ভিডিওটি দেখতে পাচ্ছেন। এই ভিডিওটিতে অপু বিশ্বাস নতুন করে আবার ক্যামেরার সামনে এসে তার স্বামী শাকিব খানকে নিয়ে কি কি বলেছে এটা আপনারা এখন বুঝতে পারবেন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। এখন আপনাদের সামনে যেটা বলবো, যে ভিডিওটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি সেই ভিডিওটি হলো বুবলির বিপরীত পক্ষে অপু বিশ্বাস কি বলেছে। বুবলি বলেছে বুবলি জানতো না শাকিব খানের সাথে অপু বিশ্বাসের সম্পর্ক বা তাদের একটি বাচ্চা পৃথিবীতে আসতেছে, এগুলার সম্বন্ধে বুবলি কিছুই জানতো না। সারা পৃথিবী যখন জানে সাকিব অপুকে বিয়ে করে তাদের একটি বাচ্চা আসতেছে, তখন বুবলি অস্বীকার করে বলল যে বুবলি কিছুই জানে না। এই কথাটি আপনারা কি বলবেন? আপনারা যারা সত্যি ঘটনাটি জানেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর বুবলি বলেছিল যে সাকিব নাকি তাকে মিথ্যা কথা বলে তার সাথে প্রেমে জড়িয়েছে, তাকে বিয়ে করেছে মিথ্যা কথা বলে। এই কথাটি কতটুকু সত্যতা এটা আপনারাই বিচার করবেন, কারণ মিথ্যা দিয়ে কখনো সম্পর্ক তৈরি হয় না। একজন মানুষকে যখন একজন মানুষ ভালোবাসে তাহলে অবশ্যই তার মধ্যে সত্যতা থাকতে হবে। আর বুবলি কিভাবে বললো যে সাকিবের সন্তান আছে, অপু বিশ্বাসকে বিয়ে করেছে, এগুলো বুবলি জানতো না। সুপ্রিয় দর্শক মন্ডলী, কথাটি কতটুকু সত্য এবং কতটুকু মিথ্যা আপনারা সোশ্যাল মিডিয়া যারা নিয়মিত দেখে থাকেন তারা অবশ্যই জানেন। বুবলি যখন সাকিব এবং অপুর সংসারটা ভাঙে তার পিছনে টোটালি বুবলির হাত ছিল। এটা আমরা যারা মিডিয়ায় কাজ করি যারা বা আপনারা যারা সোশ্যাল মিডিয়ার সাথে সবসময় লেগে থাকেন তারা অবশ্যই জানেন। কারণ সাকিব এমন একজন হিরো, বাংলাদেশের সুপারস্টার যাকে বলে, সুপারস্টার নাম মানে আমরা সাকিব খানকে বুঝি। তার সাথে প্রেম করা, তাকে বিয়ের ফাঁদে ফালানো, এটা অবশ্যই বুবলি তখন একদম নতুন, তখন সে কোনো সিনেমায় অভিনয় করেনি, এটা হয়তো আপনারা জানেন। সাকিবের হাত ধরে বুবলি আজ সুপারস্টার হয়েছে। তো সুপারস্টার হওয়ার পরে এতদিন পর বুবলি কেন লাইভে এসে অপু বিশ্বাসের নামে এগুলো বলে গেল? অপু বিশ্বাস তাকে ফোন দিয়ে কি বলেছে, তাকে বিশ্রী কথা বলেছে সেগুলোও বলেছে, সাকিব সাথে তার সম্পর্ক সেগুলোও বলেছে, সে জানতো না। দুঃখজনক বিষয় সেটাই যে অপু বিশ্বাসের সম্পর্ক সাকিবের সাথে বিয়ে হয়েছে সেটা নাকি বুবলি জানতো না। এই কথাটি কতটুকু সত্যতা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাকি নিউজটি আমরা আপনাদেরকে আবার পরে জানাবো। আপনারা যে যেখান থেকে আমাদের এই লাইভটি দেখছেন অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ক্যামেরার সামনে এসে অনেক কিছু বলেছে অপু বিশ্বাসকে নিয়ে। অপু বিশ্বাস পাল্টা জবাবে তিনি কি বলেছেন আপনারা ভিডিওটি দেখতে পাচ্ছেন। এই ভিডিওটিতে অপু বিশ্বাস নতুন করে আবার ক্যামেরার সামনে এসে তার স্বামী শাকিব খানকে নিয়ে কি কি বলেছে এটা আপনারা এখন বুঝতে পারবেন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
এখন আপনাদের সামনে যেটা বলবো, যে ভিডিওটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি সেই ভিডিওটি হলো বুবলির বিপরীত পক্ষে অপু বিশ্বাস কি বলেছে। বুবলি বলেছে বুবলি জানতো না সাকিব খানের সাথে অপু বিশ্বাসের সম্পর্ক বা তাদের একটি বাচ্চা পৃথিবীতে আসতেছে, এগুলা সম্বন্ধে বুবলি কিছুই জানতো না। সারা পৃথিবী যখন জানে সাকিব অপুকে বিয়ে করে তাদের একটি বাচ্চা আসতেছে, তখন বুবলি অস্বীকার করে বলল যে বুবলি কিছুই জানে না। এই কথাটি আপনারা কি বলবেন? আপনারা যারা সত্যি ঘটনাটি জানেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর বুবলি বলেছিল যে সাকিব নাকি তাকে মিথ্যা কথা বলে তার সাথে প্রেমে জড়িয়েছে, তাকে বিয়ে করেছে মিথ্যা কথা বলে। এই কথাটি কতটুকু সত্যতা এটা আপনারা বিচার করবেন, কারণ মিথ্যা দিয়ে কখনো সম্পর্ক তৈরি হয় না। একজন মানুষকে যখন একজন মানুষ ভালোবাসে তাহলে অবশ্যই তার মধ্যে সত্যতা থাকতে হবে। আর বুবলি কিভাবে বললো যে সাকিবের সন্তান আছে, অপু বিশ্বাসকে বিয়ে করেছে, এগুলো বুবলি জানতো না।